নমস্কার বন্ধুরা, tet সংক্রান্ত আজকের ভিডিও শুরু করব একটি ছবি দেখিয়ে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন তেলেঙ্গানার এমপি দেখা করেছেন মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে। হ্যাঁ, একেবারে ঠিক তথ্য পাচ্ছেন এবং এই যে দেখা সেটি হয়েছে tet ম্যাটারকে কেন্দ্র করে। তার কি ডিটেলস সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি মহারাষ্ট্র থেকে এমপি তারাও কিন্তু ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে দেখা করেছেন tet ম্যাটারে, সেই খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি আপনারা দেখেছেন আজকে মহারাষ্ট্রে শিক্ষকরা সারা দিনব্যাপী বিভিন্ন আন্দোলন করেছেন এবং বলা চলে শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল একেবারে ধর্মঘটের রূপ পেয়েছে মহারাষ্ট্রে। এবং এই যে আন্দোলন, সেখানে শিক্ষক শিক্ষিকার পাশাপাশি নন টিচিং স্টাফেরা তারা একযোগে কিন্তু আন্দোলনে নেমেছেন। তার পাশাপাশি আপনাদের সঙ্গে শেয়ার করব উড়িষ্যা রাজ্যে আজকে যে আন্দোলন হয়েছে তার কিছু খণ্ডচিত্র এই tet ম্যাটার নিয়ে। তো সামগ্রিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেখানে বলা যেতেই পারে tet ম্যাটারে যে সুরাহা বা স্থায়ী সমাধান সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কি পোস্ট করেছেন। Met Shri Dharmendra Pradhanji, Honorable Minister for Education today in Parliament and submitted representations regarding a recent judgment on mandatory tet. The decision affects nearly three thousand teachers from Nizamabad Lok Sabha constituency. Requested Honorable Minister to examine the issue and take appropriate steps to protect the interest of long-serving teachers. আপনারা দেখতে পাচ্ছেন যে মহারাষ্ট্রের একজন এমপি ভাস্কর ভাগারে তার পোস্ট করা একটি ছবি। এখানে দুজন এমপি মহারাষ্ট্রের তারা দেখা করেছেন অনারেবল যে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে এবং এই tet ম্যাটার নিয়ে। একেবারে সঠিক জায়গায় সঠিক ব্যক্তির দ্বারা কিন্তু এই বিষয়টি উঠে আসছে এবং কি বলেছেন সেখানে একটু লক্ষ্য করুন। পোস্টে তিনি লিখেছেন যে এই tet বিষয়ে যাদের পুরনো শিক্ষক তাদেরকে যাতে রক্ষা করা যায় সেই বিষয়ে কিন্তু পদক্ষেপের অনুরোধ জানিয়েছেন তারা, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এবার আপনাদের ভিডিও শেষ করব। আজকে উড়িষ্যাতে শিক্ষক শিক্ষিকারা এই tet বিষয়ে কি আন্দোলন করেছেন তার কিছু খণ্ডচিত্র দিয়ে।
କମିଶନର, ଡାଇରେକ୍ଟର ଏବଂ ନେତୃମଣ୍ଡଳୀଙ୍କୁ ଆମେ କଥାବାର୍ତ୍ତା କରିକିରି ଆମେ ଆସିଛୁ। ସେମାନେ ମଧ୍ୟ କହିଛନ୍ତି ଯେ ଆପଣଙ୍କୁ ପ୍ରାଥମିକ ଶିକ୍ଷକକୁ ଓଡ଼ିଶାରେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ସମ୍ମାନ କରାଯିବ ଏବଂ ଦିଆଯିବ ବୋଲିକିରି।